আমি আপনাদেরকে একটু অনুরোধ জানাতে চাই, আমরা যেখানে যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকেই পেশাটাই আমাদের মূল উদ্দেশ্য। এই জন্য কোন রকম সাংঘর্ষিক অবস্থানে যাওয়ার জন্য উস্কানি দিচ্ছেন, তারা এই আন্দোলনের ভালো। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা প্রয়োজনে কর্মসূচি দেব। আমরা যেমন এখন এখানে অবস্থান করছি, তখন আমরা এখন কর্মবিরতি চলছে, সেটি লাগাবেন। আগামীকাল একই সময়ে এখানে আমরা উপস্থিত হয়ে আমরা বিক্ষোভ শেষে আবার যার যার অফিস আছে প্রত্যেকে তাদেরকে এই আন্দোলন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি আমি প্রথম পর্বের কর্মসূচি আমরা আবারও বিকাল 5টা পর্যন্ত এখানে অবস্থান করব ইনশাআল্লাহ।
সমভাবে এই আন্দোলন কর্মসূচি এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের। ধন্যবাদ।
ধন্যবাদ। একটা স্লোগান হবে, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। বৈষম্যের ঠাঁই নাই, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে তা হবে না, তা হবে না। এক স্বাধীন বাংলায় দুই নীতি।
না, আমরা এই পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো সাড়া পাইনি। তবে গত সপ্তাহে আমরা দেখেছিলাম টিভিতে এবং মিডিয়াতে বর্তমান সরকারের মাননীয় সেতুমন্ত্রী মহোদয় শিক্ষকদেরকে সাথে বসার একটা ইচ্ছা পোষণ করছিলেন, কিন্তু হয়তো ওইটা কোনো কারণবশত ওই মিটিংটা আর হয়নি, সেটা আর বসা হয়নি। হয়তো ভবিষ্যতে হবে বলে ওনারা আশ্বস্ত করেছেন এবং আমরা আশায় আছি সরকার অবশ্যই কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আমাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে এই সমস্যা দ্রুত সমাধান করবে। সরে আসার কোনো উপায় আমাদের নাই, কারণ এটা আমাদের বৃদ্ধ বয়সের জন্য এই পুঁজিটা আমাদের, এই যে পেনশনটা, সেটা আমাদের চাকরির শেষ বয়সে যখন আমরা বাড়ি চলে যাব, বৃদ্ধ বয়স, আমি অসচ্ছল হয়ে যাব, আমি অক্ষম হয়ে যাব, তখনকার পুঁজি হলো এই পেনশন। কারণ এককালীন যে টাকাটা আমরা পাই, আমরা যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, এটা কিন্তু সচিবালয়ের মতো নয়। কারণ সচিবালয়ের সামনে আপনি দেখবেন যে যত রকমের বাংলাদেশের যত রকমের বা বিদেশি ফল, যত রকমের সুন্দর সুন্দর ফল সচিবালয়ের সামনে দাঁড়ানো থাকে। 5টার পরে যখন ওই সচিবালয় থেকে লোকজন বাইর হয়, তারা কারণ ওই যে আউটসোর্সিংয়ের কারণে, আউট ইনকামের কারণে তারা মনে করে সচিবালয় থেকে দিব্যি বাজার করে ব্যাগ ভরে বাচ্চা কাচ্চাদের জন্য, মা বাপের জন্য তারা ফল পাকড়া বড় বড় মাছ নিয়ে বাসায় যায়। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তথা যতগুলি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, আমরা এখানে কোনো একটা পয়সা আমাদের বেতনের বাইরে কোনো ইনকাম আমাদের নাই। তা সেহেতু আমরা কোনো সঞ্চয় সৃষ্টি করতে পারি না আমাদের চাকরি জীবনে, কারণ আমরা যেই বেতন পাই, এই বেতন দিয়ে আমাদের বর্তমান দ্রব্যমূল্যের বাজারে আমাদের পেট চলে না। আমরা এখন বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে, কারণ আমরা যে বেতন পাই এই বেতন দিয়ে আমাদের 10 দিনও চলে না। আজকাল আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, চাকরি করার পর আমাদের বাচ্চা কাচ্চা আমরা লেখাপড়া করাইতে পারতেছি না আমাদের অর্থের অভাবে, কারণ টাকা পয়সার অভাবে আমরা থাকার ব্যবস্থা কি করে করব। তাই বৃদ্ধ বয়সে আমি যখন এখান থেকে চলে যাব, আমি যখন অক্ষম হয়ে যাব, তখন আমার এই পেনশনটা বিশেষভাবে প্রয়োজন, কারণ আমার একটা বাসস্থান করতে হবে, আমি কোথায় থাকবো, আমার বাচ্চা কাচ্চা কোথায় থাকবে? তাই শেষ পুঁজিটা নিয়ে আমরা হয়তো পিতৃসূত্রে যদি কোনো জায়গা পাই, তাহলে হয়তো ওখানে আমরা বসতবাড়ি নির্মাণ করে বাচ্চা কাচ্চা নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিব।
আমরা এখনও মাননীয় প্রধানমন্ত্রীর দিকে তাকাইয়ে আছি, যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই প্রত্যয় স্কিম সম্পর্কে আমাদের এটা বাতিল করেন, তাহলে আমরা অবশ্যই ঘরে ফিরে যাব। আমরা শান্তি চাই, আমরা সুশৃঙ্খলভাবেই আমরা এই আন্দোলন করছি। আর যদি আমাদের এই প্রত্যয় স্কিম বাতিল না করে, আমরা আমাদের এই প্রত্যয় স্কিম বাতিল না হওয়া পর্যন্ত আমরা কোনো অবস্থাতেই আমরা অফিসে ফিরে যাব না। আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের এই শেষ বয়সে, অর্থাৎ আমাদের পেনশন হইলো একটা
আমি জানতে চাচ্ছি যে আপনাদের যে কর্মসূচি এখন, এই কর্মসূচির বাইরে কি আপনার কোনো কঠোর কোনো কর্মসূচি
আমরা যদি আমাদের আন্দোলন যদি আমাদের দাবি নেওয়া গভর্নমেন্ট মেনে না নেয়, তাহলে আমরা অবশ্যই এর চাইতেও আরও কঠিন থেকে কঠিনতম কর্মসূচি ঘোষণা করব আমরা। সেখানে আমরা অবরোধ কর্মসূচি দিতে পারি, আমরা ধর্মঘট কর্মসূচি দিতে পারি লাগাতারভাবে। আমরা সেই দিকে আমরা যেতে চাই না। আমরা আশা করি তার আগেই আমাদের মমতাময়ী মা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বিষয়টা খুব দেখবেন বলে আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ, আমরা মনে করেন যে বর্তমানে যে আন্দোলন আমরা করছি, কারণ আমরা বর্তমানে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ক্ষমতায় আছেন, আমরাও মুক্তিযুদ্ধের পক্ষের লোক। আমি বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শহীদ পরিবারের সদস্য, অতএব আমরাও সরকারের পক্ষের লোক। কিন্তু আমার বৃদ্ধ বয়সের কথা চিন্তা করে, আমার পেটের কথা চিন্তা করে, আমার বাচ্চাদের কথা চিন্তা করে আমাকে এই আন্দোলন করতেই হবে। এবং এটাকে বেগবান করতে গিয়ে যদি আমাদের প্রয়োজন হয়, আমাদের শুধু সচিবালয় নয়, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত আমরা ঘেরাও করতে বাধ্য হব। কারণ আমাদের এটা বাঁচা মরার লড়াই। প্রয়োজনে আমাদের পরিবারের বউ বাচ্চা ছেলে মেয়ে সহ আমরা রাস্তায় নেমে আসব। যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা প্রয়োজনে ঢাকামুখী মার্চ করবে। তারপরও এই প্রত্যয় স্কিম বাতিল করতে হবে, নবম পে স্কেল দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে স্বতন্ত্র পে স্কেল দিতেই হবে, দিতেই হবে ইনশাল্লাহ।
না মানে শেষ পর্যন্ত আপনারা কি কঠোর কোনো কর্মসূচিতে যাবেন কিনা?
না, সরকারকে এটা মানতে হবে। আমার বক্তব্য হলো, আমি কিন্তু অবসরপ্রাপ্ত, আমার এখানে কোনো লাভ ক্ষতির ব্যাপার নাই, কিন্তু শিক্ষকদের যে মর্যাদা, আমি শিক্ষক হিসেবে চাই যে সেই মর্যাদাটা অক্ষুণ্ণ থাকুক। এখন যে অবস্থায় আছে এটা যেন অ্যাজ it is, যদি সরকার বলছে হ্যাঁ এটার কোনো পরিবর্তন, এটা এভাবেই থাক। এবং আমি শিক্ষকদের বলবো আগামী বছর আর একটা হচ্ছে সেবক স্কিম, ওটা মেনলি আমলাতন্ত্র তাদের জন্য। সেবক স্কিমটা দেখে তারা যেন ডিসিশন নেয়, যেন সেবক স্কিম আসার পর যেন আবার হরতালে যেতে, আন্দোলন যেতে না হয়, এই যে অপেক্ষা করতে বলবো। এছাড়া কোনো কিছু পদে আগে শুধু শিক্ষকদের নেওয়া হতো, যেমন শিক্ষা সচিব শিক্ষকরা হতেন, এখন সেখানে নাই। পিএসসির চেয়ারম্যান শিক্ষকদের মধ্যে নেওয়া হতো, এখন নেই। সবই একে একে সব আমলারা সেগুলো দখল করছে। অক্টোপাসের মতো এই আমলাতন্ত্র এই সরকারকে এখন গ্রাস করছে। এবং আমি তো বলি এটা প্রত্যয় স্কিম নয়, এটা সরকার পতনের প্রত্যয়, এটা আমলাদের সৃষ্টি এবং সরকারকে এই ব্যাপারে আরও সতর্ক হতে হবে। আর যেটা বলছে, আমি একই সঙ্গে এটাও বলতে চাই যে ছাত্ররা যে আন্দোলন করছে, হ্যাঁ, কোটার ব্যাপারে এই ব্যাপারে আমি বলতে চাই যে তাদের আন্দোলন অত্যন্ত যথার্থ ন্যায্য। কারণ কোটা করে কি করেছে যে ওই ঘোড়াটার পা বেঁধে রেখে গাধার ছেড়ে দিয়ে রেস দাও, গাধার ঘোড়া তো এক নয়। এখন সেখানে গাধাগুলো সেখানে ঢুকছে। এবং এই যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের সন্তানরা ঠিক আছে, এখন মুক্তিযোদ্ধার 90% ভুয়ো, এবং দুইজন সচিব ধরা পড়েছে যে ভুয়া সার্টিফিকেটে। আনফর্চুনেটলি আমার এই ছাত্র, এগুলো বলা উচিত না, এটা বাদ দিয়ে দিয়ে, হ্যাঁ, কাজেই এখন এটা রাখার কোনো কারণ নাই। এখন মেধায় আসবে, চাকরি হবে মেধার ভিত্তিতে। Thank you.
ধন্যবাদ। সরকারের পক্ষ থেকে ফর্মাল ওয়েতে এখনো পর্যন্ত কোনো আহ্বান আমরা পাইনি, ডিসকাশন বা ডায়ালগের বসবার কোনো ইনভিটেশন বা আহ্বান আমরা পাইনি, প্রথম এটি। দ্বিতীয়ত হচ্ছে, আমি মনে করি, বিশ্বাস করি সরকার আহ্বান দিবেই। কেন দিবে? 40টি বিশ্ববিদ্যালয় অচল অবস্থা, 40টি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে আছে, হাজার হাজার ছাত্রের জীবন অনিশ্চিত, শত শত পরীক্ষা, শত শত কোর্স বন্ধ হয়ে আছে, এমনকি ভর্তি পরীক্ষা, গুচ্ছ পরীক্ষা শুরু হবার কথা, সেটিও বন্ধ হয়ে যাবে যদি অতি দ্রুত এটির কোনো সমাধান না হয়। যেহেতু সরকার দাবি করেন তারা জনবান্ধব, শিক্ষাবান্ধব সরকার, আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর এই সরকার অতি দ্রুত আমাদের সাথে বসবেন এবং অতি দ্রুত এই সমাধান হবে। আর যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে, 40টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সর্বাত্মকভাবে এ আন্দোলন চালিয়ে যাবে। এ আন্দোলন থেকে আমরা কিছুমাত্র পিছপা হব না।
মিছিল নিয়ে যারা আসছেন, দয়া করে মেয়েদেরকে সামনে রেখে ছেলেরা, মেয়েদেরকে সামনে রেখে ছেলেরা পিছিয়ে চলে যাবেন। আচ্ছা, ব্যানারটা কার কাছে আছে দয়া করে মাইকের কাছে নিয়ে আসবেন।
সবাই একসাথে স্লোগান হবে, হাততালি দিয়ে। এই কোটা না মেধা। বিশাল মিছিল আসছে ইসলামী বিশ্বের অধিকার থেকে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো, করতালির মাধ্যমে। শিক্ষার্থীদের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার বোনের রক্ত, আপোষটা সংগ্রাম, সংগ্রাম। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম। বিশাল মিছিল আসছে ইসলামী বিশ্বের অধিকার থেকে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো, করতালির মাধ্যমে। শিক্ষার্থীদের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার বোনের রক্ত, আপোষটা সংগ্রাম, সংগ্রাম। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
একটা গণতান্ত্রিক দেশে মিছিলের মাধ্যমেই যে কোনো দাবি আদায়কৃত হয়েছে, আমরা ইতিহাসে দেখেছি। যখন আমরা দেখি যে রাজপথে নামা সত্ত্বেও এতদিন ধরে কোনো রকমের স্টেটমেন্ট আর আমাদের আন্দোলনকে অযৌক্তিকভাবে উপস্থাপন করা হচ্ছে, আমরা মনে করি আমাদের দাবি হচ্ছে যৌক্তিক দাবি এবং এই দাবি আমরা আদায় করে ছাড়ব। আর এই দাবি হচ্ছে আমাদের কোটা যেই সংস্কার করার কথা বলছি, সেটা ন্যূনতম পর্যায়ে অনগ্রসর জাতির জন্য শুধুমাত্র এই কোটা সংস্কার করা উচিত।
এই সারা বাংলাকে জানিয়ে দেওয়ার মতো কোনো খবর আছে? এই ছাত্রদের কোনো ঐক্যবদ্ধ কর্মসূচি আছে? এই কোন সে সূচি? আরো জোরে শুনতে পাই না।
নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল হকর পাষাণ বেদি। নাচে ওই কাল বসে লৌহ কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলু রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা পেরে হা পাই যে হাসি, হা পাই যে হাসি, ভগবান কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে শান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর ভেদি।
নতুন এবং নতুন শিক্ষক, তাহলে কোন একটা ব্যান ভাড়া নিতে পারো কিনা দেখো। এখানে আপনাদের লাগাতার কর্মসূচি চলছে, আর হচ্ছে এই পর্যন্ত কি আসলে সরকারের পক্ষ থেকে আপনারা কোনো আভাস পেয়েছেন কিনা আপনাদের দাবি দাওয়া মানার? যদি তারা দাবি দাওয়া সর্বশেষ না মানে তাহলে আপনাদের অবস্থান কি, বা সামনে আপনাদের আরো কি কি কর্মসূচি রয়েছে?
সরকারের পক্ষ থেকে আবাস বলতে আপনারা সবাই দেখেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে তিনি দেখেছেন ছাত্রদের যে আন্দোলন, এটা অযৌক্তিক আন্দোলন, অর্থাৎ তার পক্ষ থেকে আমরা কোনো ধরনের পজিটিভ আভাস পাইনি। তবে যদি আমরা পজিটিভ আভাস না পাই তাহলে আমাদের ছাত্র সমাজ সারা বাংলাদেশে এই ধরনের অবরোধ বাংলা ব্লকেড কর্মসূচি সফল করবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। দেখুন, আমরা কিন্তু আসলে আন্দোলন করতে আগ্রহী না, আমরা ছিলাম পড়ার টেবিলে, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে আগ্রহী। এখন আমাদের যেহেতু বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, এটা হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর, এই জন্য আমাদের এই বৈষম্যমূলক কোটা প্রথা বাতিল করার দাবিতে আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের দাবি যদি আজকে মেনে নেওয়া হয় আমরা আজকেই ফিরে যাব, কালকে মানা হলে কালকে ফিরে যাব। আমরা আন্দোলন করতে আগ্রহী না, যতদিন মানা না হবে ততদিন রাজপথে আছি আমরা।
শেষ পর্যন্ত আপনাদের আসলে অবস্থা
এটা কোটা বাতিলের জন্য নয়, কোটা সংস্কারের জন্য নয়, সংস্কারের জন্য। আমাদের সংবিধানে বলা আছে যে যারা অনগ্রসর জনপদ এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদেরকে কোটা কিছু অংশ, মানে সামান্য একটা অংশ কোটা দেওয়ার মাধ্যমে তাদেরকে একটা লেভেল প্লেইং ফিল্ড দেওয়া হবে। মানে তাদের প্রতি যে বৈষম্যটা হচ্ছে ওইটা দূর করার জন্য কিছুটা একটা লেভারেজ বা সমতা আনার জন্য এই কাজটা করা হয়। কিন্তু সেখানে বাংলাদেশে বর্তমানে 56% সরকারি চাকরি, প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে 56% কোটা।
সেখানে 44% সাধারণ শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারতেছে, তাহলে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার সিট 100টা থেকে 44টা হয়ে যাচ্ছে। আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে সংখ্যালঘু হয়ে যাচ্ছি, কোটাতে অধিকাংশ সিট মানে দেওয়া হচ্ছে। এটা তো কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। কোটা তো থাকার কথা ছিল একটা মিনিমাম অংশ, সেটা 50-এর উপরে যাওয়া তো খুবই অদ্ভুত। এরকম নিয়ম পৃথিবীর আর কোথাও আছে বলে আমার জানা নেই বা আমার মনে হয় না আদৌ আছে। এরপরে হচ্ছে আমাদের আন্দোলনের যৌক্তিকতা কতটুকু। এখন আমাদের রিপ্রেজেন্টেশন আমাদের প্রশাসনে, আমাদের আমলাতন্ত্রে, সরকারে হবে কিভাবে যদি আমরা ওইখানে সাধারণ শিক্ষার্থীরা যদি অ্যাক্সেসই না পাই? আমাদের ওই রিপ্রেজেন্টেশনটাই তো ওখানে হচ্ছে না, যেহেতু 56% কোটার মাধ্যমে হচ্ছে চাকরিজীবী প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মানে সরকারি গ্রেডের চাকরিগুলোতে বেশিরভাগই যখন কোটা থেকে নেওয়া হচ্ছে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের রিপ্রেজেন্টেশন ওখানে হচ্ছে না, যার কারণে এই পলিসিগুলোতে আমাদেরকে কনসিডার করা হচ্ছে।
আমাদের সংবিধানে যেহেতু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটার কথা বলা হয়েছে, তাই কোটার সম্পূর্ণ বাতিল আমরা চাই না। 2018 সালের যে আন্দোলন হয়েছিল সেখানেও কোটা বাতিলের কথা বলা হয়নি, বরং সংস্কারের কথা বলা হয়েছে। এখন বর্তমানে যে কোটাগুলো রয়েছে সেখানে মুক্তিযোদ্ধা কোটা, যাদের এখন তৃতীয় প্রজন্ম চলছে, সে কারণে এই মুক্তিযোদ্ধা কোটাটা এখানে খুবই অযৌক্তিক, বরং অন্যায় সাধারণ শিক্ষার্থীদের জন্য। এছাড়া আরও যে প্রতিবন্ধী কোটা, উপজাতি কোটা কিংবা ক্ষেত্র বিশেষে জেলা কোটাটা এখানে প্রাসঙ্গিক হতে পারে, তবে সেই সংখ্যাটা বা সেই শতকরাটা অবশ্যই 10%-এর বেশি নয়, মানে সর্বোচ্চ 10%। এর যদি কমিও করা সম্ভব সেটাও হতে পারে, কিন্তু 10%-এর বেশি কখনোই যৌক্তিক বলে আমরা মনে করি না।
মানে সব মিলিয়ে 10%, সব মিলিয়ে 10%।
জি জি জি
সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কত পার্সেন্ট হলে ভালো হয়?
জি, মুক্তিযোদ্ধা কোটার কোনো যৌক্তিকতা এই 2024 সালে আমরা দেখছি না।
ও বুকের গভীরে আছে জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। আজকে ও বুকের গভীরে আছে প্রত্যয়, জয়। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। বুকের গভীরে আমরা।